সতেরো হাজার টাকার ভিতরে pc build করলাম, I three six generation দিয়ে pc build করলাম। আর সতেরো হাজার টাকার ভিতরে কি কি প্যাকেজে রাখছি সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon. প্রথমে দেখো প্রসেসরটা, প্রসেসরটা দেখতে পাচ্ছেন আপনারা I three six generation processor পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এই প্যাকেজটার প্রসেসরটা যদি আপনার মডেল দেখেন six one double zero processor model, আর এটা গিগাহার্টজ যদি দেখেন থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্টজ একটা প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। Because I three six generation প্রসেসরটা রাখার কারণ হলো জানি স্মুথলি কাজ করতে পারেন, এই জন্য I three six generation প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা তৈরি করছি। আর আপনারা চাইলে প্রসেসর আপডেট করতে পারবেন যে কোনো সময়, মাদারবোর্ডটা আপনারা চাইলে আপডেট করতে পারবেন প্রসেসরগুলো। আর এই প্রসেসর যদি মার্কেট প্রাইস দেখেন আপনার বাইশশো থেকে তেইশশো টাকার ভিতরে, আমি আর অনেক কম দোষী প্যাকেজে। আর টোটাল প্যাকেজটা দিচ্ছিল মনিটর সহকারে, টোটাল প্যাকেজটা দিচ্ছিল মাত্র সতেরো হাজার টাকার ভিতরে। তো প্রসেসর ভিতরে I three six generation processor পাচ্ছেন, থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্টজ প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স এখন আসি স্টোরেজ। স্টোরেজ কি দিচ্ছি? স্টোরেজ দেখতে আপনারা এসএসডি, কিং সুপার ব্র্যান্ডের এসএসডি দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনারা সাটা একশো আঠাশ জিবি একটা এসএসডি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা আপনি মার্কেট প্রাইস দেখেন তেরোশো থেকে চোদ্দোশো টাকা, প্যাকেজে আরও কম ধরছি। আর তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স, এই এসএসডিটা। ভিউয়ার্স এখন আসি র্যাম। র্যাম কি দিচ্ছি? র্যাম দেখতে পাচ্ছেন এটা ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার D D R four eight G B RAM পাচ্ছেন, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই র্যামটা ভিউয়ার্স। ভিউয়ার্স এই র্যামটা যদি মার্কেট প্রাইস দেখেন সতেরোশো থেকে আঠারোশো টাকার ভিতরে, প্যাকেজ আমরা অনেক কম ধরছি ভিউয়ার্স। আর এখন দেখাবো আপনাদেরকে মাদার মাদারবোর্ড কি দিচ্ছি। মাদারবোর্ড দেখতে পাচ্ছেন হুয়ানজি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এটা আপনার তিনশো এগারো মডেল একটা মাদারবোর্ড পাচ্ছেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই মাদারবোর্ডটা। ভিউয়ার্স এই মাদারবোর্ডটার ভিতরে আপনার চাইলে six gen, seven gen, eight gen, nine gen processor processor support করতে পারেন এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। ভিউয়ার্স এই মাদারবোর্ডটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, দুইটা র্যামের স্লট পাচ্ছেন, এইচডিএমআই পাচ্ছেন, ভিজিএ পাচ্ছেন, সব ধরনের পোর্ট পাচ্ছেন, এনভিএমই স্লটও আছে, আপনারা চাইলে এনভিএমই র্যামও এসএসডিও লাগাতে পারবেন। কিন্তু এই মাদারবোর্ডটা যদি আপনার মার্কেট প্রাইস দেখেন আপনার ছ হাজার দুশো থেকে তিনশো টাকার ভিতরে, আমরা প্যাকেজে আরও কম দর্শি ভিউয়ার্স। এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। ভিউয়ার্স এখন আসলে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কি ব্র্যান্ডের দিচ্ছি? পাওয়ার সাপ্লাই দেখছেন আপনারা বেলটো ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। এটা হলো আপনারা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন বেলটো যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। এটা যদি আপনার মার্কেট প্রাইস দেখেন তেরোশো থেকে চোদ্দোশো টাকার ভিতরে, আমরা অনেক কম দর্শি ভিউয়ার্স। এটা কিন্তু বেলুটপের আপনার বড় ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দেখাবো কিবোর্ড মাউস কি দিচ্ছি। কিবোর্ড মাউস দেখতে জেডিআর ব্র্যান্ড এটা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, এটা নর্মাল একটা কিবোর্ড মাউস রাখছি এই প্যাকেজটার ভিতরে। এটা আপনারা এই কিবোর্ড আর মাউস পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এই টোটাল প্যাকেজটার ভিতরে আপনারা মাউস কিবোর্ড ধরছে পাঁচশো টাকা। আর আপনার এই এই টোটাল প্যাকেজটার ভিতরে কিবোর্ড মাউস থাকছে এই প্যাকেজটার। এইচপি একটা মাউস পাচ্ছেন আর একটা কিবোর্ড পাচ্ছেন ভিউয়ার্স। কিবোর্ডটা কিন্তু আপনারা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই কিবোর্ডটা ভিউয়ার্স। জাস্ট এখন আসি আপনাদেরকে দেখাবো আপনাদের ক্যাচিংটা কি ব্র্যান্ডে দিচ্ছি। এখানে ওভো ব্র্যান্ডের একটা ক্যাচিং দেখছে, খুব চমৎকার অফিসিয়াল একটা ক্যাচিং। এখানে আপনার ইউএসবি টু আছে, তারপরে রেজিস্টার সুইচ আছে, পাওয়ার সুইচ আছে এই ক্যাচিংটার ভিতরে। খুবই চমৎকার একটা ক্যাচিং। এই ক্যাচিংটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে, আমরা প্যাকেজে অনেক কম দিচ্ছি ভিউয়ার্স। বেশ এখন আসি আপনাদেরকে দেখো মনিটরটা কি দিচ্ছি, মনিটর কি ব্র্যান্ডের মনিটর দিচ্ছি। এটা স্টার এক্স একটা মনিটর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মনিটর এটা।
এই যে আপনারা দেখেন স্টারের একটা মনিটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এখানে বি স্ট্যান্ড দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার ব্ল্যাক প্লাস সামনে বর্ডারটা কিন্তু অ্যাশ কালার একটা মনিটর। আর এটা হলো আপনার স্টারের মনিটর, ফুল এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এই মনিটরটা যদি মার্কেট প্রাইস দেখেন আপনার চার হাজার টাকা নিচে কোথাও পাবেন না, আমরা প্যাকেজে আরও কম দর্শক ভিউয়ার্স। এই টোটাল প্যাকেজটা দিচ্ছি কত টাকাতে, আপনাদের তো টাইটেলেই বলে দিচ্ছি। টোটাল প্যাকেজটা দিচ্ছিল মাত্র সতেরো হাজার টাকায়। মাত্র সতেরো হাজার টাকার ভিতরে আপনার এই টোটাল প্যাকেজটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটা যদি আপনার শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের হলো New Elephant Road Multiplan Centre level six ছয়শো সত্তর Technism BD. Viewers, আপনার এই টোটাল প্যাকেজটা যদি আপনার ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাহলে কি করতে হবে, দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলায়। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। ভিউয়ার্স, এই আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।